নাচো। শনির হাওর, শনির হাওর তাহিরপুর। এখানে এসে খোলা এক বিশাল জায়গা দেখে আমার ছেলে আনন্দে আত্মহারা নাচতেছে। ও খুশি। বাবা দেখো, এই যে ফুলগুলো, এগুলো হচ্ছে হাওরের ফুল। হাওরে এই ধরনের গাছ থাকে, দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি। এটা আমি তুই
এই দেখো, এখানে একটা দেখো, এটাকে বলে বিছা। দেখছো বিছা? দেখছো? এই যে, এই যে দেখতে পাচ্ছ বিছা? এই যে বিছা। হ্যাঁ, এই যে দেখো হাওরের, এই যে দেখো।
আমি একটু তুই রাখি,
হ্যাঁ না দেখো, হ্যাঁ আসো, আমি এবার আমি করাই।
আমি তুই রাখি। এই যে আমার বাবা, বাবা এখানে নামছে।
হ্যাঁ
একটু যাও,
ওকে।
একটু যাও, যাও।
এই যে দেখো,
আমাদের বাবা পুকুরে নামলো, কোনো ভয় নাই, ও একটা পড়ে গেল বাবা। এই যে হয়েছে, এই যে বাবা, বাবা
এই যে, এই যে এটা কি বাবা? পানি দেখতে পাচ্ছ?
এটা কি পানি? তা আমি পানি ভিডিও করছি। এটা এগুলো দেখো,
এটা কি মাটি?
মাটি,
এটা হাওরের মাটি।
হাওয়ার মাটি।
তোমাকে একটা ফুল দেখাই বাবা, দেখো, এর ভিডিও করো, এটাকে দেখা যায় ফুলটা?
এই যে, হ্যাঁ দেখা যায়,
দেখতে পাচ্ছ সুন্দর?
ও সুন্দর।
ওকে ঠিক আছে, আসো।
এখন আসো, আমি একটা ভিডিও হয়ে যাই।
ওকে, এই যে দেখো দেখো দেখো, ফড়িং ফড়িং ফড়িং। এটা কি ক্ষেত বাবা?
বুঝছি বুঝছি, ধান ক্ষেত।
এটা কি ক্ষেত? ধান ক্ষেত। গুড। এটা এখন দেখো, এই যে ধানের ছড়া আমরা একটু তুলি। এই যে দেখো, এই যে দেখো।
এটা আমার, আমি
আচ্ছা, এটা পরে পরে দিব তোমাকে। দেখছো? দেখতে পাচ্ছ? হ্যাঁ ওকে।
ওই
এটা কয়েকদিন পর পাকবে। এই যে ধান, ধান থেকে কি হবে? চাল হবে। চাল থেকে কি হয়? রান্না করলে আমরা ভাত হয়, আমরা খাই। ঠিক আছে, আসো। ওকে।
ঠিক আছে, আসো।
ওকে, আমার কাছে দিয়ে দাও এখন।
হ্যাঁ।
এই যে আকাশটা একটু দেখাও, আকাশটা, আকাশ, আকাশ, এই যে দেখো, এই যে দেখো, সবুজ সবুজ ধান ক্ষেত আকাশের সাথে গিয়ে মিশছে, দেখতে পাচ্ছ? সুন্দর, কেমন সুন্দর?
ভালো,
ভালো, খুব সুন্দর না শুধু সুন্দর?
খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর। এখানে এসে তোমার ভালো লাগছে?
ওই
ঠিক আছে, তো ভালো থাকো, রেখে দাও এখন।
না না,
ওকে, ওকে। ওই যে দেখো তাহিরপুর উপজেলা।
আমি হতাম।